অনেকদিন পরে একটা লাইভ ভিডিও অন করেছি। ভেবেছিলাম হয়তো আর লাইভটা আমার করা হবে না কন্টিনিউ, ভীষণ ভীষণ সময়ের অভাব, কিন্তু সত্যি কথা বলতে মাঝে মাঝে লাইভটা অন না করলে তো হয় না। আর এতটা পিছিয়ে পড়বো মানে আমার ধারণা করার বাইরে যে আমি এতটা পিছিয়ে পড়বো। দীর্ঘ দু বছর হতে আসলে ইউটিউব জার্নিটা প্রায়, কিন্তু আমি যে এখান থেকে এতটা অসফল হব আমার এটা কল্পনারও বাইরে ছিল। তো আমাকে অনেকেই সাজেস্ট করছে যে দিদি তুমি লাইভ করো, লাইভ করলে ওয়াচ টাইমটা অনেক তাড়াতাড়ি করে বাড়ে। বিশ্বাস করুন আমার একেবারে আওয়াজ করো না বাবা, একেবারে আমার সময় হয়ে ওঠে না যে আমি লাইভ ভিডিও করব। আমার ফেস লাইভ করার একেবারে টোটালি সময় হয়ে ওঠে না। তো যাই হোক, আপনাদের সাপোর্ট, ভালোবাসা, সহযোগিতা সমস্ত কিছু যদি আমার থাকে অবশ্যই আমি পারবো একদিন সফলতা অর্জন করতে। আর আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ আপনাদের এক একটা সাবস্ক্রাইব আমাকে সত্যি অনেকটা অনুপ্রেরণা যোগায় যে না আমার পরিবারের সদস্য বাড়ছে বা আমি এখান থেকে কোনোদিন কিছু করতে পারবো। সব কিছু সত্যি অনেক মানুষ তো অনেক রকম স্বপ্ন দেখে, কারো সেগুলো অনেক তাড়াতাড়ি পূর্ণ হয়, অনেকের আবার লেটে পূর্ণ হয়। তো আমার যে কোনো কাজ আমি দেখেছি যে প্রচুর প্রচুর ধৈর্যের সঙ্গে সেই কাজটিকে করতে হয়, তারপরে আমি সফলতা সেখান থেকে অর্জন করতে পারি। তো যাই হোক, আপনাদের সহযোগিতা সাপোর্ট সবটাই থাকলে অবশ্যই আমি পারবো। এইভাবে আপনারা আমার সাপোর্ট করবেন এবং পাশে থাকবেন। আর অবশ্যই লাইভ ভিডিওটা যারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ করছি যে আপনারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নেটের আবার প্রবলেম হচ্ছে। সন্ধ্যাবেলাতে ছেলেকে না পড়ালে একেবারেই হয় না, কারণ ও একা একা যেহেতু বসতেই চায় না, ওর পাশে আমাকে বসে থাকতে হয়। আর ওর পাশে তো মোবাইলটা অন করে রেখে বসাটা তো ঠিক না, কারণ বাচ্চার এতে মনোযোগ থাকে না পড়ায়। সেই জন্য আমি লাইভটা অন করি না। কিন্তু আমাকে অনেকে সাজেস্ট করছে যে দিদি তুমি লাইভ ভিডিওটা কেন করছো না, তুমি লাইভ ভিডিওটা কন্টিনিউ করো, না হলে তুমি পিছিয়ে যাবে।
আগে একটু পড়তে দাও, আগে পড়ি।
তুমি এখানে বসো, বইগুলো ছড়াচ্ছ কেন বাবা?
হুম।
হ্যালো দাদা ভাই, কেমন আছো দাদা? পিনাকের দাদা ভাই কেমন আছো বলো? অনেক অনেক ধন্যবাদ লাইক করে দেওয়ার জন্য। একটু সময় দেবে প্লিজ দাদা, অন্তত পক্ষে দশ মিনিট একটু লাইভটা জয়েন করে থাকো, না হলে একটু ওয়াচ টাইম পাবো না। সত্যি কথা বলতে ওয়াচ টাইম একেবারে বাড়ছে না, ভীষণ ভীষণ খারাপ লাগছে। শুধু মনে হচ্ছে বুঝি হেরে গেলাম, আর হয়তো হবে না আমার দ্বারাই, আর হয়তো হবে না, শুধু এই চিন্তা ভাবনাটাই এখন চলছে মনের মধ্যে।
ঠিক আছে, শুধু এই চিন্তা ভাবনাটাই চলছে, জানি না আদৌ পারবো কিনা সফলতা অর্জন করতে। আদিত্যকে এই যে এখন পড়াতে বসছি, তার মধ্যে দিয়ে একটু লাইভটা আমি অন করলাম। দেখা যাক দেখি কতটা কি সময় আমি থাকতে পারি। ইচ্ছা আছে অন্তত পক্ষে দু ঘন্টা লাইভটা অন রাখার, দু ঘন্টা অন্তত অন রাখার ইচ্ছে আছে। বাবা এই অঙ্কগুলো করো
আমি একটু দেখছি এটা।
তাড়াতাড়ি করে করে ফেলো, তারপরে তুমি ইয়ে করবে।
রাখো রাখো।
এই দেখো জাতীয় পতাকা সম্পর্কে এখানে লেখা আছে। বর্ণ হচ্ছে কি কি বর্ণ, মানে কি কি রং। এখানে গেরুয়া, এটা সাদা, এটা সবুজ। গেরুয়া হচ্ছে সৌন্দর্য, ত্যাগ এবং দেশপ্রেম। সাদা হচ্ছে সততা, বিশুদ্ধতা, সরলতার চিহ্ন। সবুজ হচ্ছে তরুণ, তারুণ্য, বিশ্বাস ও সমৃদ্ধির। রয়েছে অশোক চক্র এখানে ন্যায় পরায়ণতা ও অগ্রগতির প্রতীক। আচ্ছা, তুমি জনগণ মন অধি এই সঙ্গীতটা, জাতীয় সঙ্গীতটা কে লিখেছে তুমি কি সেটা জানো? রবীন্দ্র ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর। কে লিখেছে ঠিক করে বলো।
রবীন্দ্রনাথ
হ্যাঁ, কে লিখে আমাদের?
তোমার যখনই গরম লাগে এটা খুলে দাও।
হ্যাঁ, নোবেল উপাধি কে পেয়েছিল বলো তো? রবীন্দ্রনাথ ঠাকুর পেয়েছিল। হ্যাঁ,
দাঁড়াও, একটা জিনিস দেখেছি সাইডে, তুমি দেখো, তুমি দেখো
এই দেখো। আপনারা যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এখনও করেননি, আপনাদের কাছে একান্তভাবে আমি অনুরোধ জানাচ্ছি, আপনারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ আপনাদের সহযোগিতা বা সাপোর্ট ছাড়া আমরা একদম এগিয়ে যেতে পারবো না। আপনারা প্লিজ যারা যারা আমার লাইভটা দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাবা নমো করো, বইটা বই পায়ে লেগেছে। এই যে রাবার পেন্সিল বের করো, রাবারটার পেন্সিলটা বের। আজকে কি কি করিয়েছিল টিউশনে?
আজকে।
হ্যাঁ, এইগুলো করিয়েছিল।
হ্যাঁ, আর এটা ঠিক হয়ে গেছে। এগুলো করেছিল তো, হ্যাঁ, তাড়াতাড়ি করে করে নিয়েছি।
হ্যাঁ, আচ্ছা,
আর দাঁড়াও, এগুলোও করিয়েছিল, আর এগুলোও করিয়েছিল।
এই তো এইগুলো তো, এই যে এখান থেকে করিয়েছে। না, এগুলো আগের দিন করিয়েছিল, আমি দেখেছি। এইগুলো করেছি আজকের থেকে, আজকে এখান থেকে এই যে এই পর্যন্ত করিয়েছে।
না দাঁড়াও, এটা আগের দিন না, এটা সকালবেলায় করেছিলাম।
আজকে সকালে করেছো?
হ্যাঁ,
ও, আচ্ছা, এটা হয়ে গেছে। দেখি অঙ্কগুলো করবো আগে, আর কিছু দেখার নেই।
দাঁড়াও, আরো কিছু দেখো তুমি,
আগে করে ফেলো, পড়াটা করে ফেলো ঝটপট করে, তারপরে তুমি খেলা করতে পারবে, না হলে তো খেলতে পারবে না।
তুমি দাঁড়াও, আমি আগে এটা পড়ি, এটা পড়ি
আর ওগুলো পড়তে হবে না, পরে পড়িস। বাচ্চাদেরকে একটা কথা বললে একেবারে কথা শুনতে চায় না, তারপরে যখন মেজাজটা গরম হয়ে যায় ব্যাস বকে দিলে মুড অফ।
আমি। ফুল ফুল তুলে রাম বাড়ি চলে,
মানে এত ধৈর্য হারা হয়ে যেতে হয়, মানে এত ধৈর্য নিয়ে ওদের সঙ্গে কাজ করতে হয়, কি বলবো। এই যে এটা দিয়েছে, আমি এখানে পড়ো, রাম বনে ফুল পাড়ে।
তার ফুল রাম বনে ফুল পাড়ে,
হ্যাঁ, তারপরে বানান,
গায়ে তার লাল শাল, হাতে তার সাজি,
হ্যাঁ হ্যাঁ, জবা,
জবা ফুল তোলে, বেল ফুল তোলে, বেল ফুল সাদা,
হ্যাঁ, বানান
জবা ফুল লাল,
জলে
জলে আছে লাল ফুল,
ফুল, তারপরে ফুল
ফুল তুলে রাম বাড়ি চলে, এখানে তার বাড়ি
বানান, আজ,
আজ পুজো, পূজা পূজা
হ্যাঁ পূজা, বানান করতে হবে, হবে রাতে, তাই
হ বয়কারে হবে রাত্রে, রাতে, তাই
বানান করো,
এখানে তার বাড়ি,
আহা তাই,
তাই রাম ফুল আনে,
হ্যাঁ তাই তার,
তাই তার ঘ রয়কারে রে ঘরে।
হ্যাঁ।
ওটা মিউট করে রাখো, নইলে শোনা যাচ্ছে।
আমার ছেলে বলছে মা মোবাইলটাকে মিউট করে রাখো, না হলে আমার আওয়াজটা শোনা যাচ্ছে, কপিরাইট চলে আসবে। ও বুঝে গেছে ভালোভাবে। আমি আগে একদিন এরকম, জানি না এটা আমার কিসের জন্য এরকমটা হলো, আমার কপিরাইট পড়ে গেছিলো। বাচ্চার গলার আওয়াজ শোনালেও যে মানে লাইভ ভিডিওতে কপিরাইট পড়ে, সত্যি এটা আমার একেবারে জানা ছিল না। তো কপিরাইট পড়লেও আমার কিচ্ছুটি করার নেই, কারণ আমার বাচ্চাকে পড়াতে হবে, বাচ্চার ভবিষ্যৎটা আগে, তারপরে আমার ভিডিও, ঠিক আছে। তো যাই হোক, আপনারা যারা যারা জয়েন করেছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, আর অবশ্যই একটা লাইক করে দিতে কেউ ভুলবেন না, কারণ আপনারা একটা লাইক করে দিলে আমাদের সত্যিই ভীষণ ভালো লাগে ভিডিওগুলোতে লাইক পেলে। আমি প্রত্যেকদিন বিকেল তিনটের সময় ব্লগ ভিডিও আপলোড করি, আপনারা অবশ্যই দেখবেন ব্লগ ভিডিওগুলো কেমন লাগে কি না, অবশ্যই কমেন্ট করে যাবেন, ঠিক আছে। আর আপনারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন একটু, কারণ আপনাদের সহযোগিতা ছাড়া কিন্তু আমি কখনোই এগিয়ে যেতে পারবো না।
তারপরে কি ছিল যেন বাবা? তাই রাম ফুল আনে, তাই তার ঘরে খুব ঘটা।
তাই রং তাই
ওটা রেখে দাও, ওটা রেখে দাও, দাও ওটা আমার কাছে দাও।
তাই তার ঘরে খুব ঘটা, ঢাক বাজে ঢোল বাজে,
তাই ঘটা, হ্যাঁ, বাজে ঘরে ঘরে
ঘরে ঘরে ধূপ ধুনা।
ধুনা। হ্যাঁ, এবার এগুলো করে ফেলো এখান থেকে। সকলে ঝটপট করে জয়েন করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। আপনাদের কাছে একান্তভাবে আমি অনুরোধ করছি, কারণ দীর্ঘ দু বছর হতে আসলো চ্যানেলটিকে ক্রিয়েট করেছি, জানি না আমি আদৌ পারবো কি না। শুধু এইটুকুই আপনাদের কাছ থেকে আমি চাইবো যে আপনারা প্লিজ একটু পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটু প্লিজ ভিডিওগুলো ওয়াচ করবেন যাতে আমার ওয়াচ টাইমটা বাড়ে। আমি আর কিচ্ছু চাই না, আমার শুধু গুগল অ্যাডসেন্সটা একবার একটু হাতে আসুক, আমি ওটাকে একটু ছুঁয়ে জাস্ট দেখতে চাই যে আমি এতগুলো বছর ধরে, দীর্ঘ তিন চার বছর ধরে কষ্ট করেছি, তার একটা শুধু অ্যাডসেন্স আমার হাতেটা এসে একটু পৌঁছা। ঠিক আছে, আপনারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলোতে মানে লাইক করে দেবেন, প্লিজ কমেন্ট করবেন যে কোথায় আমার ভুল ত্রুটি হচ্ছে কি না সবটাই। যারা যারা নতুন জয়েন করছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ করছি।
মা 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 দেখো, এটা একবারে যদি খুলে যায় তো এরকম পুরো নিচে হয়ে যাবে।
হ্যাঁ, এইগুলো আগে করো তো, এই এক সংখ্যার ইয়েগুলো বাবা, বাবু হয়ে বসো।
আর যেগুলো যেগুলো পারবো না বলে দেবো তো,
হ্যাঁ, ম্যাম বলেছে একা একা করতে, তুমি করতে থাকো।
যেগুলো পারবো না বলে দেবো।
হ্যাঁ
তিন দুয়ে ছয়,
হ্যাঁ, তারপরে
চার তিনে একুশ,
ভালো করে ডাক, চারের ঘরে চার অক্ষে চার,
দাঁড়াও চার, দাঁড়াও চার পাঁচ ছয়,
ঠিক করে চার অক্ষে চার।
চার ওকে চার, চার দুয়ে আট, চার তিনে বারো,
হ্যাঁ, তাহলে
দুই বারো, পাঁচ চারে কুড়ি,
পাঁচের ঘরে ডাকো, পাঁচ একে পাঁচ। হ্যাঁ, তারপরে ছয়ে সাত সাতে।
উনপঞ্চাশ,
হ্যাঁ হ্যাঁ, করো।
ছয় নয়
আপনারা ঝটপট করে সকলে জয়েন করবেন এবং কমেন্ট করবেন কে কোথা থেকে আমার লাইভ শোটা দেখছেন, অতি অবশ্যই লাইক করে দেবেন সকলে।
উনপঞ্চাশ,
মাঝে মাঝে না ভীষণভাবে অসুবিধা হয়, লাইভের কমেন্টগুলো ঠিকঠাক মতন আমার ফোনে আসে না। রাকেশ দাদা ভাই আছো না চলে গেছো? আমার এই দাদা ভাই আমাকে বহুদিন ধরে সাপোর্ট করছে, আমার ভীষণ ভালো লাগে যে এত দূরের একজন মানুষ যে এতভাবে এত রকমভাবে সাপোর্ট করতে পারে, আমার ভীষণ ভীষণ ভালো লাগে। এটা করো, এটা করো, পাঁচ ওকে
পাঁচ আটে পাঁচ আটে
পাঁচ ওকে পাঁচ,
আচ্ছা, ও মনে পড়েছে কি, দাঁড়াও, পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ
পাঁচ পাঁচে কত? পাঁচ ছয়, পাঁচ সাতে, পাঁচ আটে, পাঁচ পাঁচ সাতে,
পঁয়ত্রিশ
পাঁচ আটে, পঁয়ত্রিশের থেকে চার পাঁচ বেশি বেড়ে গেলে কত হয়? পাঁচ আটে চল্লিশ। ঠিক করে করতে হবে বাবা। কি লিখছিস সেটা?
সাড়ে পাঁচ হবে তো।
পঁয়তাল্লিশ নাকি? পাঁচ আটে কত? আবার সেই ভুল করলি তো, পড়ার দিকে মন নেই। তারপরে তিনের ঘরের নামটা রাখো। সকলে ঝটপট করে জয়েন করবেন, একটু প্লিজ সময় দেবেন সকলে। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকবেন, আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ করছি। আপনারা ঝটপট করে প্লিজ একটু জয়েন করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তারপরে কত? এটা ঠিক করে লেখো, এটা হয়নি, এটা হয়নি, মোছো।
দুই সাত সাত আট লিখেছে, তুমি এটা ইয়ে করতে কেন?
হ্যাঁ ঠিক, লেখাটা ঠিক করে লেখো, লেখাটা ঠিক আছে, মিউট করা আছে।
তা মিউটটা করে রাখো, মিউট নেই ওই যে। ঠিক আছে।
Hello hello, good evening সবাইকে, গুড ইভিনিং। আপনারা যারা যারা আমার ভিডিওটি দেখছেন, লাইভ শোটি দেখছেন, আপনাদের সকলের কাছে আমি একান্তভাবে অনুরোধ করব লাইভ শোটা অবশ্যই ওয়াচ করার জন্য এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার জন্য আমি একান্তভাবে অনুরোধ জানাচ্ছি। আপনারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশে থাকবেন। আমি প্রত্যেক দিন বিকেল তিনটের সময় আমি ব্লগ ভিডিও আপলোড করি। আপনাদের আশা করি একটু হলেও ভালো লাগবে, আপনারা সেগুলো দেখবেন। আর ঝটপট করে একটা লাইক করে দিতে কিন্তু কেউ ভুলবেন না, সকলে ঝটপট করে লাইক করে দেবেন, সকলে ঝটপট করে লাইক করে দেবেন। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অবশ্যই কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন আমার এই লাইভ শোটা, কে কোথা থেকে দেখছেন অতি অবশ্যই কমেন্ট করবেন। আর একটু আছে বাবা,
এটা করে ছুটি
রিডিংটা পড়তে হবে না?
রিডিং
হ্যাঁ বাবা, এটা আগে কর, ম্যাডাম না হলে বকবে। আটের ঘরে নামটা ডাকো।
এই সাইডে তো আছে
হ্যাঁ সেটা করবি পরে, আগে এটা কর। আট দুগুণে
চোদ্দ
ভালো করে নাম নামটা ডাক, আটের ঘরে নামটা ডাক, লেখো।
ষোলো
নয়ের ঘরে ডাকো।
দু নয় আঠেরো, এটা নয়ের ঘর না দু ঘর,
আচ্ছা, তারপরে তিন নয়,
নয় সাতাশ দুই সাত সাতাশ
হ্যাঁ দশ তিনে
তিরিশ এগারো আটে এগারো আটে ও এগারো আটে
আট অক্কে আট, আট অক্কে আট, এরকম তো হবে।
আটে
হ্যাঁ এগারো বারো তিনে তিন মানে তিন বারো,
বারো তিনে তিন বারো ছত্রিশ
হ্যাঁ গুড।
শেষ হয়ে গেছে।
এই পাশেরটা করো, এই পাশে দুটো বাকি আছে, যোগ দিয়েছে তো ম্যাম এইগুলো, তিন সংখ্যার যোগ। আর এখানে
আরো আছে, এই যে এগুলো করতে হবে। তিন
এই তো, এই একটা, এই যে আগে এটা করো,
এটা মুছে
এটা করা হয়ে গেছে, এটা করো।
এটা
হ্যাঁ
তুই এই দাগগুলো মুছে দাও একটু,
কোথাগুলো এই পাশে দাগা না।
এগুলো এই নটা নটা দিলাম। হ্যাঁ এক দুই তিন চার পাঁচ ছয় সাত
হ্যাঁ
আট নয়
কি করছিস এগুলো উল্টো পাল্টা?
নয় হবে।
হ্যাঁ এখানটা নয় হবে, আর এইটার এইটা কি হবে? এই পাশ থেকে অঙ্ক করছিস কেন? করবি তো এই পাশ থেকে। ওঠ, উঠে বস, উঠে বস। রাবার কোথায়?
তারপর তো আমি নিলাম
হ্যাঁ তুমি নিয়েছো তো কোথায় রেখেছো? এই যে উল্টো পাল্টা অঙ্ক করছিস। এখান থেকে দাগ রাখ। নয়, নয়ের সঙ্গে দুই যোগ করলে কত হয়?
দশ, দশের শূন্য
না না দশ হবে না, দশের বেশি হবে। তুই হিসাব কর
দুই তিন চার
ঠিক করে দাগ।
তিন চার পাঁচ,
এটা এখানে নয়টা দাগ নেই তো, ঠিক করে দাগ দাগগুলো গোন।
দাগ দিয়েছি তো।
এখানটা দাগ ভালো করে গোন, নটা দাগ আছে কিনা।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নটা দাগ।
সাত আট নয়, তারপরে নটা দাগ, তারপরে
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো এগারো এক
তাহলে হ্যাঁ এবার গোন। ভুলভাল অঙ্ক করে গেলে পরীক্ষার সময় পারবি কি করে?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, একশো হবে না, এটা একশো এক, একশো এক,
একশো এক হবে ওখানে। তারপরে এটা করো, এটা করো, বসে থাকবে না, পরপর করে করে যাও।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত,
অত ফাঁকা ফাঁকা করে দাগ দিচ্ছিস কেন? তারপরে
হয়ে যায়। এক দুই তিন চার পাঁচ ছয়
হ্যাঁ এবার ডাকো।
আট আট নয় দশ এগারো বারো।
হ্যাঁ নয়।
অয়েল বেলুন গাছ জানো?
বাবা, পড়তে পড়তে আবার অয়েল বেলুন গাছ কোথার থেকে আসছে?
দাঁড়াও আমি বলছি তো।
কি সমস্যা দেখেছেন? ওকে আমি পড়াচ্ছি, করাচ্ছি অঙ্ক, ওর মাথায় ঘুরছে অয়েল বেলুন গাছ কোথায় দেখেছে। এই বাচ্চাগুলো কি করবে ভবিষ্যতে? আচ্ছা বল, তোর অয়েল বেলুন গাছের গল্পটাই আগে শুনি, বল।
দেখো অয়েল বেলুন গাছ পুরো লোক পুড়িয়ে দিয়েছে।
আচ্ছা ঠিক আছে, আবার হবে।
আবার হবে,
হ্যাঁ
কিন্তু তো তুমি ওই জায়গায় হয়েছিল, তুমি তো ছিঁড়ে দিয়েছো কেন?
ঠিক আছে বাবা, এখন এই অঙ্কগুলো করো তাড়াতাড়ি।
নেহি,
বাবা কিন্তু মোমো নিয়ে আসলে আমি তোকে দেবো না।
তোমরা খেয়ে নেবে।
হ্যাঁ আমি বাবাকে বলবো যে ও পড়েনি, অঙ্কগুলো করেনি, ওকে দিতে হবে না। তুমি করো আগে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আপনারা প্লিজ সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন যারা যারা নতুন জয়েন করেছেন। এই অঙ্কটা কি করেছিস তুই?
একটা একটা করে করে নি তাহলেই হয়ে যাবে।
তুই আগে এটা কর, আমি ম্যামকে গিয়ে কালকে নালিশ করবো।
এক আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ।
দাঁড়া, শুচ্ছিস কেন? অঙ্ক করার সময় শুয়ে শুয়ে করতে হবে না। এই তিন আর দুই পাঁচ, আর এক আর একে কত হয়?
এক আর একে তো দুই।
হ্যাঁ, তাহলে সেটা তো আবার দাগাতে হবে কেন? তুই তো হাতের গুণেই করে নিতে পারিস এগুলো।
এগুলো এই সাইডেরটা হাতে গুলো করতে গেল।
আবার ওইটা কর। তোর সঙ্গে ভালো ব্যবহার করলে তুই মাথায় চড়ে বসিস।
পাঁচ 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 ছয় সাত আট নয় দশ এক দুই তিন চার পাঁচ এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা। দেখো সাতটা হয়ে গেছে, দেখি একবার। এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
হ্যাঁ, তাহলে পাঁচ আর সাত কত হয়?
পাঁচ আর সাত এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো।
हाय हेलो, आप लोग कहाँ से देख रही हो मेरा लाइव? प्लीज़ आप सब लोगों को रिक्वेस्ट कर रही हूँ कि चैनल को सब्सक्राइब कर देना।
এক দুই তিন চার পাঁচ ছয়।
बहुत बहुत धन्यवाद आप सबको ज्वाइन करने के लिए।
খেললাম।
पापा भेजे भेजे ना।
আরে আবার বসছি।
Thank you, thank you so much like कर देने के लिए। प्लीज़ सब लोग लाइक कर देना। शिवा कुमार, शिवा कुमार कहाँ से देख रही हो आप? Shiva Kumar, Sohail Khan, direct on hundred dollar. যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ আপনারা সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশে থাকবেন সকলে প্লিজ, কারণ আপনারা পাশে না থাকলে কখনোই আমরা এগিয়ে যেতে পারবো না, বিশেষ করে আমি। তো আমার না ভীষণ খারাপ লাগে যে আমি দীর্ঘ দেড় দু বছর হয়ে গেল এখানে আমি কাজ করছি, কিন্তু এখনও কোনো রকম সফলতা আমি অর্জন করতে পারিনি, সেই জন্য ভীষণ কষ্ট লাগে। তো আপনারা প্লিজ একটু সাপোর্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। উপরে ওঠো বাবা।
এই এরোপ্লেনে আমার দুটো মানুষ দেখলে
হ্যাঁ
গুলি মারে মা আমার সব ঘড়িগুলো পেরে দাও।
না বাবা, সব গাড়িগুলো এখন পারতে হবে না।
এ ঘরটা তো আমার খেলার ঘর,
না ঠিক আছে, সেটা কোনো ব্যাপার না, কিন্তু এখন তোমাকে সবে রাত্রেবেলা নামাতে হবে না।
কিন্তু আমি তো নামবো।
এখন নামাতে হবে না বাবা, রাত্রেবেলা কথা শুনিস।
বীজ বের করবো
হ্যাঁ বের করো, খাটে নিয়ে এসো না, খাটে নিয়ে এসো না, তুমি এখানে খাওয়া দাওয়া করো, এখানে খাও তো, ওইগুলো ঠাকুরের জন্য আনা হয়েছে, ওটা ঠাকুর ঘরের ওখানে রেখে আসো।
এইখানে
হ্যাঁ ওখানে করো। সকলে প্লিজ ঝটপট করে জয়েন করবেন। অবশ্যই কে কোথা থেকে দেখছেন আমার এই লাইভ শোটি কমেন্ট করবেন সকলে। কে কোথা থেকে দেখছেন অতি অবশ্যই কমেন্ট করবেন। সকলে ঝটপট করে জয়েন করবেন আর অবশ্যই লাইক করে দেবেন সকলে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন সকলে। বাবা বীজগুলো ফেলো না, ওই বীজগুলো লাগিয়ে দেবো।
ঠাকুমার লাগবে বললে
হ্যাঁ হ্যাঁ ওই তো রেখে দাও।
দাঁড়াও, হেলিকপ্টারে হয়ে যাবে থাক মধ্যে, ওই হেলিকপ্টারের মধ্যে রেখে
কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। অনেক অনেক ধন্যবাদ লাইভটা জয়েন করবার জন্য। আর যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আপনারা সকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন।
তিনটে ষোলো হলো।
পাপা, মেঝেতে খালি পায়ে দাঁড়াও না বাবা।
মোজা এগুলো এগুলো এরকম রয়েছে।
ওইখানটায় রেখে দাও, শোকেসের ওখানে, ওই যে যে ঝুড়িটা না।